ক্যানাডাতে পার্সোনাল এবং সোশ্যাল লেভেলে বন্ধু বাড়ানোর, কমিউনিকেশন, কানেকশন ইত্যাদি বাড়ানোর অন্যতম কায়দা হচ্ছে এখানে বিভিন্ন কমিউনিটির যে প্রোগ্রামগুলো হয়, এই ইভেন্টগুলোর খোঁজখবর রাখুন যে শহরে আপনি আছেন এবং সেইগুলোতে যুক্ত হন। এবং এইটা খুবই ফলদায়ক একটা কায়দা। যুক্ত হন, হাসি মুখে সবাইকে সম্ভাষণ করুন, পরিচিত হন, নিজের কোনো ভিজিটিং কার্ড থাকলে সেটা দিন মানুষকে, অন্যের কার্ড চেয়ে নিন প্রয়োজনীয় প্রযোজ্য ক্ষেত্রে, এবং একটা ফলো আপ ইমেল করুন। খুবই ছোট, খুবই চমৎকারভাবে, জাস্ট আপনি পরিচিত হতে পেরে খুব ভালো লেগেছে, আড্ডা দিতে পেরে ভালো লেগেছে, and you look forward to seeing them again, এরকম কিছু একটা লিখে দুই চার লাইনের thanking note kind of. Library একটা ভালো জায়গা, লাইব্রেরির মেম্বারশিপ নিন। লাইব্রেরির কথা আমি সবসময়ই বলি, লাইব্রেরির মেম্বারশিপ এখানে ফ্রি এবং লাইব্রেরি ইভেন্টগুলোতে যুক্ত হন, সেটার মাধ্যমে আপনার সামাজিক বন্ধুত্ব বাড়বে। টোস্ট মাস্টার ইন্টারন্যাশনাল আছে কানাডাতে। আমি নিজে দু হাজার আঠেরোতে এখানে এসে যুক্ত হয়েছিলাম দেখার জন্য। আমার চমৎকার একটা এক্সপেরিয়েন্স হয়েছে টোস্ট মাস্টার থেকে। আমি এখানে ক্লাব চ্যাম্পিয়ন হয়েছিলাম। আমি এখানে ক্লাব চ্যাম্পিয়ন হিসেবে আবার এরিয়া চ্যাম্পিয়নশিপে কম্পিটিশনে অংশগ্রহণ করেছিলাম, সেখানে এরিয়া রানার আপ হয়েছিলাম। সো আমার জন্য এটা খুব চমৎকার একটা অভিজ্ঞতা এবং সবার জন্যই হবে, কারণ এখানে নিঃসন্দেহে আপনার লিডারশিপ স্কিলস, কমিউনিকেশন স্কিলসের একদম নিয়ম করে চর্চা হবে এবং কিছু বন্ধু তৈরি হবে। পাশাপাশি আপনি ভলান্টিয়ারিং করুন। ভলান্টিয়ারিং আমি সবসময় বলি, ভলান্টিয়ারিং খুব ভালো একটা কায়দা, ক্রস কাটিং বেনিফিট। ভলান্টিয়ারিং আপনাকে সবভাবে এখানে বেনিফিটস করবে। কেনেডিয়ান রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স হয়ে যাবে আপনার। ভলান্টিয়ারিং ভলান্টিয়ারিংয়ের প্রতিষ্ঠান ভেদে ধরেন বিশ তিরিশ চল্লিশ ঘন্টা পঞ্চাশ ঘন্টা আপনি কাজ করে ফেলার পরে ওরা আপনাকে একটা সার্টিফিকেট দিবে। এটা জেনে নেবেন যে কত ঘন্টা মিনিমাম কাজ করলে তোমরা আমাকে একটা স্বেচ্ছাসেবক হিসেবে সার্টিফিকেট দিবে। সেটা আপনার এখানে একটা ভ্যালু এডিশন হবে পরবর্তী অ্যাপ্লিকেশনের জন্য। আর ভলান্টিয়ারিং যে অর্গানাইজেশনে করছেন সেইখানে এরপরের ওই পদগুলোতে বা যে পদগুলোকে গুলোতে আপনাকে অন্তর্ভুক্তি সম্ভব সেই পদগুলোতে ওরা আপনাকে প্রায়োরিটি দেবে, কারণ আপনি অলরেডি ওদের জন্য স্বেচ্ছাশ্রম দিয়েছেন। এটা খুব চমৎকার একটা ব্যাপার এবং এটার মাধ্যমে আপনার কিছু নতুন বন্ধু তৈরি হবে, কিছু কানেকশনস তৈরি হবে এবং কানাডাতে এই কানেকশনসগুলোই আপনার বড় রকম সাপোর্ট হিসেবে আপকামিং ডেইজে, ইয়ার্সে কাজ করবে আপনার। Last but not the least, LinkedIn একটা সুন্দর প্রোফাইল বানান। লিঙ্কডইনের মাধ্যমে কানাডায় বন্ধু যোগ করুন লিঙ্কডইনের মাধ্যমে। আপনি যে সিটিতে আছে, এন্টায়ার ক্যানাডায় আপনার প্রফেশনের বিভিন্ন প্রফেশনের মানুষজনকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, তারা অ্যাকসেপ্ট করলে এক লাইনের দুই লাইনের একটা থ্যাঙ্কিং নোট দিন, অ্যান্ড that's it. তো এই এই সবগুলোই আপনাকে সহায়তা করবে বেসিক্যালি ক্যানাডাতে আপনার কানেকশনস বাড়ানোর জন্য, এইখানে কমিউনিকেশনটাকে আরও বেটার করার জন্য।